মানে হলো বাংলাদেশের প্রাণ, খালেদা জিয়া মানে হলো ধানের শীষের গান। খালেদা জিয়া মানে হলো বাংলাদেশের প্রাণ, খালেদা জিয়া মানে হলো ধানের শীষের গান। খালেদা জিয়া মানে হলো উন্নয়নের সরকার, ধানের শীষ মার্কায় ভোট দেয়া দরকার ভাই, ধানের শীষ মার্কায় ভোট দেয়া দরকার। আমার নেত্রী খালেদা জিয়া ভাবে দেশটা নিয়া, তারেক রহমান চেয়ারম্যান আছে যে চাইয়া। আমার নেত্রী খালেদা জিয়া ভাবে দেশটা নিয়া, তারেক রহমান চেয়ারম্যান আছে যে চাইয়া। তাই তো আমি এই কথাটা বলি বারে বার, ধানের শীষ মার্কায় ভোট দেয়া দরকার ভাই, ধানের শীষ মার্কায় ভোট দেয়া দরকার। যোগ্য নেত্রীর যোগ্য নেতা এই তো আমার ভাই, আরো আমার দুলু ভাইয়ের কথাটা জানাই। ওরে খালেদা জিয়া রাস্তা ভাজন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, লালমনিরহাট জেলাবাসী সবাই তারে চাই। খালেদা জিয়া রাস্তা ভাজন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, লালমনিরহাট জেলাবাসী তারে সবাই চাই। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই তারে চায়, উন্নয়নের নয়ন মণি লালমনি জেলায়। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই তারে চায়, উন্নয়নের নয়ন মণি লালমনি জেলায়। খালেদা জিয়া মানে হলো বাংলাদেশের প্রাণ, খালেদা জিয়া মানে হলো ধানের শীষের গান। খালেদা জিয়া মানে হলো বাংলাদেশের প্রাণ, খালেদা জিয়া মানে হলো ধানের শীষের গান। খালেদা জিয়া মানে হলো উন্নয়নের সরকার, ধানের শীষ মার্কায় ভোট দেয়া দরকার। আরো আমার আস্থা ভাজন দুলু ভাইয়ের যিনি, ব্যারিস্টার রাজীব তারে আমরা সবাই মিলে চিনি। আরো আমার রাস্তা ভাজন দুলু ভাইয়ের যিনি, ব্যারিস্টার রাজীব তাহারি নাম সবাই তারে চিনি। পাটগ্রাম হাতি বান্দায় রাজীব ব্যারিস্টার, গরিব দুঃখীর জন্য একটা নতুন উপহার। পাটগ্রাম হাতি বান্দায় রাজীব ব্যারিস্টার, গরিব দুঃখীর জন্য একটা নতুন উপহার। খালেদা জিয়া মানে হলো বাংলাদেশের প্রাণ, খালেদা জিয়া মানে হল ধানের শীষের গান, খালেদা জিয়া মানে হল বাংলাদেশের প্রাণ, খালেদা জিয়া মানে হলো ধানের শীষের গান।